আজকে আমরা বানাবো ক্যাটাপল্ট। ক্যাটাপল্ট বানাতে আমাদের প্রয়োজন হবে 10টি আইসক্রিমের কাঠি, রাবার ব্যান্ড, চামচ এবং কাগজের বল। প্রথমেই 10টি আইসক্রিমের কাঠি থেকে 7টি কাঠি নিয়ে একসাথ করে দুই পাশে রাবার ব্যান্ড দিয়ে বেঁধে নিতে হবে। এরপর আরেকটি আইসক্রিমের কাঠি নিয়ে তার দুই পাশে গর্তের মতো করে কেটে নিতে হবে। এরপর 7টি কাঠির বান্ডিলের মাঝামাঝি জায়গায় আরও একটি কাঠি লম্বালম্বিভাবে রেখে আটকে দিতে হবে এবং রাবার ব্যান্ড দিয়ে বেঁধে দিতে হবে। এখন বাকি থাকলো একটি আইসক্রিমের কাঠি। এই 10 নম্বর কাঠিটির আবার গোড়ার দিকে একইভাবে দুই পাশে সামান্য অংশ কেটে নিতে হবে। এখন বান্ডিলের উপরে কাঠিটিকে লম্বাভাবে রাখতে হবে এবং 8 নম্বর কাঠির গোড়ার সাথে মিলিয়ে কেটে রাখা অংশে রাবার ব্যান্ড দিয়ে কাঠি দুটিকে ভালোভাবে আটকে দিতে হবে। এখন সবচেয়ে উপরের কাঠির সাথে একটি পুরনো প্লাস্টিকের চামচ বা এই জাতীয় কিছু রাবার ব্যান্ড দিয়ে আটকে দিতে হবে। এরপরই তৈরি হয়ে গেল তোমাদের ক্যাটাপল্ট বা গুলতি। এখন কাগজ মুড়িয়ে ছোট ছোট বলের মতো বানিয়ে এই চামচের উপরে রেখে চামচ সহ কাঠিটি টেনে পিছনের দিকে নিয়ে ছেড়ে দিলে এরপরে কাগজের বলগুলো দূরে ছুঁড়ে মারবে। এই হচ্ছে তোমাদের এক্সপেরিমেন্ট। সব দলের গুলতি বানানো শেষ হলে এক্সপেরিমেন্টটি করে ফেলো। প্রত্যেক দলকেই 5টি করে কাগজের বল বানিয়ে ছুঁড়ে মারতে হবে। আর সেই বল কত দূরে গিয়ে পড়ল তার হিসাব অবশ্যই রাখতে হবে। 5 বারের মধ্যে যেইবার কাগজের বল সর্বোচ্চ দূরত্বে গিয়ে পড়বে সেটি পরে হিসাব করবে।